ছুটির দিনগুলো মানেই কিন্তু প্রিয়জন, বন্ধুবান্ধব সবার সাথে দেখা সাক্ষাৎ করা। আর এত সুন্দর বার্থডে কার ছিল, কোথায় গেলাম, আর সময়ের কাজ যে সময় করতে হয় এই প্রবাদ যে আসলেই ঠিক, সেটাও তোমাদেরকে বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mim from Mim's vlog. বাচ্চাদের বার্থডে কিন্তু সব থেকে সুন্দর হয়, আর বাচ্চাদের বার্থডে দেখলেই আমার কিন্তু মনে পড়ে আমাদের সেই ছোটোবেলা। আচ্ছা, তোমাদের কি মনে আছে আমাদের ছোটোবেলায় বার্থডেগুলো কেমন ছিল? কেক কাটিং সব কিছুই ছিল, কিন্তু ওই যে চানাচুর, কলা, বিভিন্ন জিনিস দিয়ে একটা স্ন্যাক্স আইটেম থাকতো, সেটা কিন্তু আমার বারে বারেই মনে পড়ে। আমাদের কিন্তু ছোটোবেলায় এমন ছিল যে কোনো প্রোগ্রাম না করলেও আম্মু একটু করে কেক আনতো, আর সেটা কিন্তু আমরা ভাই বোনরা মিলেই অনেক মজা করে সেলিব্রেশন করতাম, একদম ঘরোয়া। সেটা ছিল একদম অন্যরকম। বাই the way, তোমরা গেস করো তো আসলে কার বার্থডেতে গেলাম? বার্থডে ছিল আমাদের সাইফান বাবার। আসলে বাচ্চাগুলো দেখতে দেখতে চোখের সামনেই কীরকম বড় হয়ে যাচ্ছে, তাই না? সময় যে এত দ্রুত চলে যায় আসলে কিন্তু বোঝাও যায় না। তবে এই যে গত বছরের ভিডিও দেখলেও মনে পড়ে তখনও না হয় ওরা কত ছোট ছিল। আসলে কি এটাই মনে হয় মানুষের জীবন। আমরা কিন্তু বেশ মজা করলাম, অনেক অনেক বেশি ফান হলো। আর thanks to ভাবি যে এত সুন্দর আয়োজন করেছে। আসলে ও সবসময় এত আন্তরিকভাবে আমাদেরকে আপ্যায়ন করে, ওকে কিন্তু দেখলে আমরা বলতে পারবো যে না দেখো, আমরা বাংলাদেশিরা কিন্তু এত সুন্দর করে অতিথি আপ্যায়ন করতে পারি। সামার ডেজ মানেই তো একটু ঘোরাঘুরি, তাই আমরাও চলে গেলাম একটু পার্কে। এখানে কিন্তু পার্কে যাওয়া বেশ পপুলার অ্যাক্টিভিটিস উইকেন্ডে। আর এই সময় অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, সেখান থেকে কিন্তু একটু করে গাছ তুলে আনলাম যে বাসায় রাখলে ভালোই হবে, যেহেতু ইনডোর প্ল্যান্টই এখানে বেশ বেটার আউটডোর থেকে, যেহেতু বেশিরভাগটাই কিন্তু ঠান্ডা থাকে। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয় যে বাজারের চিন্তা, রান্নার চিন্তা, এই চিন্তাগুলোই ঘুরে ফিরে শুধু আসতে থাকে? এই যে যেমন হঠাৎ করে মনে হলো হ্যাঁ বাসায় তো টুকিটাকি কিছু জিনিস লাগবে, তাই চলে গেলাম গ্রসারি শপিং করতে, একদম কাছাকাছি ছিল। আবার এসে চিন্তা হবে আচ্ছা রান্না কি করব, কালকের রান্না কি করব, আজকের কি ব্যাপার। তোমাদেরও কি এরকম হয়? বাট গ্রোসারি কিন্তু আমার কাছে শপিংটা করতে বেশ ভালো লাগে, কারণ অনেক ইউনিক আইটেমও আমি হঠাৎ চোখে পড়ে। যেমন আজকে দেখলাম এই যে মুরগির ডিমগুলো কিভাবে ফ্রোজেন করে রেখেছে। তোমাদেরকে মনে আছে ছোটোবেলায় ওই যে একটা দুইটা ডিম থাকতো, সেটা নিয়ে ভাই বোনরা বলতাম কে খাবে, তুই খাবি না আমি খাবো। আর এখানে বক্স ভর্তি, কিন্তু খাওয়ার কিন্তু কোনো মানুষ নেই। দেশে থাকতে কিন্তু আমার ফরমোসা ড্রিঙ্কগুলো সব থেকে বেশি পছন্দ ছিল। কার কার পছন্দ আমাকে জানিও। আর যেহেতু গরম তাই চিন্তা করলাম একটু করে ঠান্ডা ড্রিঙ্ক খাই। তো বাজার টাজার করে বাড়ির পথে রওনা দেওয়ার সময় চিন্তা করলাম ড্রিঙ্ক খাই, যেই কথা সেই কাজ। তো আজকে এখানেই বিদায় নিব। এই ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকো, ভালোবেসো, আর দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।